এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
কিরে বোকাচোদা, তোর মুখটা মনে হয়ে আছে কেন?
ভাই পল্টু, তোর বৌদি আমাকে ছেড়ে চলে গেল রে।
চলে গেল মানে? তুই কি করেছিস যে চলে গেল?
না ওরা, আমি কিচ্ছু করিনি, ওরা চলে গেল আমাকে ছেড়ে। বাড়া আমি এত ভালোবাসি আমার বউকে, ওরা তাও ছেড়ে চলে গেল রে। মাকে জীবনে কিসের কমে দিয়েছিলাম যে ওরা ছেড়ে চলে গেল।
সবই হয়েছে ওই আমার খানকির ছেলের জন্য।
ছাড় ফুটো, ও সব ছাড়, তুই তোর শ্বশুর বাড়ি যেয়ে তোর বউকে নিয়ে আয় যা।
আরে পল্টুদা, আমার তো মনে হচ্ছে না ফুটোর বউ আবার ঘুরে আসবে।
ওরকম করে বলিস না ভাই, আমার মনে খুব আঘাত লাগে ভাই।
এ ছাড় ফটকে, ওসব কথা বাদ দে, তুই যা, তুই শ্বশুর বাড়ি যা, তোর বউ যদি না আসে তারপরে আমরা আছি।
এ কই গো সোনা, কই তুমি?
কি হয়েছে, তুমি এখানে কেন এসেছো? যাও এখান থেকে যাও।
আরে সোনা, আমি তো তোমাকে নিতে এসেছি, চলো চলো সোনা, চলো আমাদের বাড়ি চলো।
এ কে রে বোন, কে এসেছে? আরে জামাই বাবু।
কোন সুধীর ভাই রে? ও লাউড়া শালা বাবু। হ্যাঁ বলো শালা বাবু। মাল খাবে শালা বাবু? মাল খেলে বলো, আমি মাল নিয়ে এসেছি।
বোকাচোদা জামাই, লড়া আমাদের বাড়িতে এসে আমাকে মাল খাওয়াতে যাচ্ছ? বাঞ্চোত, যাও এখান থেকে যাও, নাহলে গান মেরে দেবো কিন্তু।
কি হয়েছে? আমার গায়ে মারি বাঞ্চত? আয় দেখি, গায়ে হাত দিয়ে দেয় একটা, মেরে গা ভেঙে দেবো বাঞ্চত।
তবে রে ছিল জামাই। হুম হুম হুম। লেওড়া কি মাল খাওয়ালি রে? লেওড়া মাল খেয়ে তো মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করতেছে লেওড়া।
আরে পল্টুদা, ফুটো তো শ্বশুর বাড়ি গেল তো গেল, এখনো তো আসলো না। ভাই পল্টু।
লেওড়া তোর আবার কি হলো, কাঁদছিস কেন? এদিকে আয়।
ভাই পল্টু, আমার শালা আমাকে খুব কেলিয়েছে।
শালা কেলিয়েছে মানে?
হ্যাঁ লেওড়া, হ্যাঁ, আমাকে একা পেয়ে কি হারে না কেলালো রে।
ভোদার বাল, তোর গায়ে হাত দেওয়া মানে পল্টুর গাড়ে হাত দেওয়া বাঞ্চোত। লেওড়া একটা মেরে গাড় ভেঙে দেবো, চল দেখি তুই।
দাঁড়া লেওড়া, একটু মাল খেয়ে নেই, জোশটা বাড়িয়ে নেই।
হ্যাঁ সে খা লেওড়া, আমি তো আজকে ওর গাঁড় ভাঙবোই বাঞ্চোত শালা। এ শোন বোন, যেই আসুক না কেন তুই দরজা খুলবি না। লেওড়া ওই বালের জামাইবাবুকে আমার শিক্ষা দিতে হবে, নাহলে ও শুধরাবে না।
ঠিক আছে দাদা।
এ শুয়োরের বাচ্চা শালা, ঘর থেকে বাড়া বাঞ্চোত। কিরে চুদির ভাই, ঘর থেকে বার হবে কি হবি না বাঞ্চোত? এ কে রে তোরা, কি চাই এখানে, কি চাই? যা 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 এখান থেকে, লেওড়া কোনো চাঁদা টাদা দেবো না, যা। এ চুদির ভাই কি বলে রে লেওড়া, আমরা বলে চাঁদা নিতে এসেছি। বোকা চোদা, তুই ফুটোর গায়ে হাত দিয়েছিস কেন বাঞ্চোত? হ্যাঁ হাত দিয়েছি, কি বাল ছেড়ে আছে ছিঁড়ে নিচ্ছ। দেখাচ্ছি তোকে, ধর তো মালটাকে। এ বোকা চোদা লেওড়া, আমার সঙ্গে টক্কর দিস না, আমি জিম করি জিম, লেওড়া প্রতিদিন 10টা করে ডিম খাই। তোর ডিমের গোয়া মারি বাঞ্চোত। চুদির ভাই আমার বন্ধুর গায়ে হাত বাঞ্চোত।